এক ঝলকে দেখে মনে হতে পারে মহিলাদের কোনো বক্সিং প্রতিযোগিতা, গল্প হলেও এটা সত্যি, তবে বাস্তব নয় সিরিয়ালের সেটে। এবার বক্সিং রিংয়ে মুখোমুখি ফুলকি আর শালিনী। ধারাবাহিকের এই নতুন মোড়ে দৃষ্টিশক্তি হারিয়েই শালিনীর সঙ্গে মুখোমুখি লড়াইয়ে নামছেন ফুলকি। আর তাই বক্সিংকে পর্দায় বিশ্বাসযোগ্য করে তুলতে জোর কদমে অনুশীলনে ব্যস্ত দিব্যানী মণ্ডল ও শার্লি মোদক। শুটিং দৃশ্যে রোহিত স্যার জেলের গড়াদের ভেতর থেকে লড়াই অনুভব করার চেষ্টা করলেও ফ্লোরে দুজনকে উৎসাহ দিতে দেখা গেল জোর কদমে। বক্সিং রিংয়ের এই নতুন যুদ্ধ নিয়ে কি বলছে ত্রয়ী?
মারধর খাচ্ছি, ভালোই আছি দুজন। পিছন থেকে অন্ধ হয়ে একটুখানি তাল কানার মতন তাকাচ্ছি, কিন্তু তাও
আমরা একটু বুঝে শুনে দুজন দুজনকে বোঝাপড়া করে বোঝাপড়া করে নিয়েছি দুজন দুজনের মধ্যে, যাতে না লাগে।
আমরা বাইরে এমনিতেই মারপিট করি, এখান থেকে শেখার কিছু নেই, কিন্তু এখান থেকে বক্সিংটা শিখছি।
কিন্তু রোহিতের সাপোর্ট ফুলকির দিকেই থাকবে, বাট রোহিত ফিজিক্যালি এখানে উপস্থিত নেই। সে লকআপের পেছনে তাকে বন্দি করে রাখা হয়েছে চক্রান্ত করে, অ্যাজ ইউজুয়াল সেই চক্রান্তের পেছনে আছে শালিনী ম্যাডাম। এবং রোহিত রোহিত জেলের ভেতর থেকেই চেয়ার করছে এবং ফুলকির সাথে বাকি পুরো রয় চৌধুরী পরিবার রয়েছে এবং ইমাজিনেশনে ফুলকিকে চিয়ার আপ করছে এবং বাকি রুদ্ধশ্বাস লড়াই চলছে দুজনের মধ্যে।
আমি একদিকে ধর তাকিয়ে আছি, আর দিদি এই সাইডে আছে, তো কি করে তখন আমি কি করে বুঝবো কি কোথা থেকে মারছে? নাহলে টাচ করলে তখন ফল যাচ্ছে, আবার সেটাই করতে হবে, তো তার থেকে টাচ করে দেওয়া, হ্যাঁ ওটা বেটার
ফলস হলে আবারই করতে হবে, রাইট?
তার চেয়ে বেটার কি আমি টাচ করেই দিচ্ছি, কিন্তু হ্যাঁ একটু বুঝে তো করতেই হবে।
একবার খাওয়া। হ্যাঁ ডেফিনেটলি, যাতে সবার খুব রিয়েলিস্টিক লাগে ব্যাপারটাকে, তাই জন্য আমরা যতটা পারছি নিজেদের বেস্ট দেওয়ার ট্রাই করছি।
ফুলকি তার নতুন লড়াইয়ে পাশে পেয়ে গেছে অনেককেই। বক্সিং রিংয়ে ফুলকির জন্য গলা ফাটানোর পাশেই চলল নিজেদের মধ্যে খুনসুটিও।
আমাদেরকে যখন বাইট দিয়ে দেওয়া মানে বাইট দিতে বলা হচ্ছে, তখন আমরা একটা হালকা করে বাইট দিয়ে দিই। পিয়াল দিয়ে দিই বাইট, দিয়ে দাও। খুবই রোমহর্ষক,
ওখানেও এক্সাইটেড হয়ে গিয়ে ওরা মারপিট করছে আর কি বাইরে বাইরে।
আমরা খুবই এক্সাইটেড। আমাদের মধ্যে আরেকজন এসেছেন ডিরেক্ট ধাম থেকে, জোরসে বলো জয় মাতা দি, তারে বলো জয় মাতা দি।
ফুলকি যে অন্ধ হয়ে এই যে মারপিটটা করছে, তার জন্য ও তো একটা প্র্যাকটিস করেছে।
পড়ে গেছিস, পড়ে গিয়ে আবার তুমি চলে আসলে ধরে, হ্যাঁ ওয়ান টু, এইদিকে চলে আসলে, হ্যাঁ তুই এদিকটা নিয়ে নে, এই ধরে, না না এখন উঠবি, আবার উঠে পড়বি নিজেই, ওরা কষ্ট করে উঠছিস, এই উঠছিস, এই তিন চারের মধ্যে উঠলি, উঠে উঠে না জোর।
সেই প্র্যাকটিসটা কিন্তু আমরা সবাই মানে বাড়ির সবাই মিলে করিয়েছি, রায়চৌধুরী বাড়ির এই সব সবাই মিলে। তো সেটা করানোর জন্য আমাদেরকেও অনেক কষ্ট করতে হয়েছে। ইভেন সকালবেলা একটা ঘন্টা হাতে নিয়ে আমাকে যা কষ্ট করতে হয়েছে, আপনারা এপিসোডটা দেখলে বুঝতে পারবেন।
প্রতি সপ্তাহে TRP রেটিংয়ের ভালো জায়গাতেই থাকে ফুলকি। ফুলকি আর শালিনীর বক্সিং ম্যাচে কি অন্য ধারাবাহিকগুলোকে এই সপ্তাহে নকআউট করে ফেলতে পারবে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।